আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে গুগল জেমিনি দিয়ে মেয়েদের ছবি এডিট করবেন এবং আপনার কাছে যদি একটা নর্মাল ছবি থাকে, সে নর্মাল ছবিটা দিয়ে কিন্তু আপনারা চাইলে গুগল জেমিনির মাধ্যমে সুন্দর ছবি এডিট করতে পারবেন। এবং এই ভিডিওতে গুগল জেমিনির দশটি ফন্ট আছে যেগুলো দিয়ে আপনারা সুন্দরভাবে দশটি ছবি এডিট করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এডিট করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন প্লে স্টোরে, তারপর গিয়ে সার্চ করবেন জেমিনি। জেমিনি লেখার পরে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তারপর অ্যাপসের মধ্যে চলে যাবেন। আমি আমার অ্যাপসের মধ্যে চলে আসলাম। তো ফার্স্ট অফ অল আপনারা এখান থেকে ক্রিয়েট ইমেজ এটার মধ্যে সিলেক্ট করে দিবেন, দেখেন উপরে লেখা আছে। তারপর এখান থেকে প্লাস আইকনে চলে যাবেন, দেন এখান থেকে গ্যালারিতে সিলেক্ট করে দিবেন। গ্যালারিতে আসার পরে আপনারা যে ছবিটা এডিট করতে চান, তো আপনাদের মন মতো সেই ছবিটা এখানে চুজ করে নেবেন। তো আমি একটা ছবি চুজ করে নেব, এই ছবিটা আমি এডিট করতে চাই। এখন আমাদের প্রয়োজন হবে ফন্টগুলা। তো আমার ফন্টগুলো আগে থেকে কপি করা আছে, আপনারা কিভাবে এই ফন্টগুলো কানেক্ট করবেন আমি কিন্তু এই ভিডিওতে বলে দেব। তারপরে আমার কপি করা ফন্টটা এখানে আমি পেস্ট করে দেব, দেওয়ার পরে এখানে ওকে করে দেব। তো দেখি আমাদেরকে একটু ওয়েট করতে হবে, আমাদেরকে কিন্তু সুন্দর একটা ফটো এডিট করে দিবে। তো আমরা একটু এখানে ওয়েট করি। তো দেখতে পাচ্ছেন আমাদেরকে কত সুন্দর একটা ছবি কিন্তু এডিট করে দিয়েছে। তো উপরের ছবিটা কিন্তু আমাদের ফোনের ছবি, আর এটা হচ্ছে এডিট করে দিয়েছে জেমিনি আমাদেরকে। তো আপনারা এখান থেকে কি করবেন, ছবিটা সেভ করার জন্য এটার মধ্যে ক্লিক করে দিবেন, ছবির মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে এখানে নিচের অপশনে সেভ অপশন আছে, এই অপশনটার মধ্যে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো এবার আসেন আপনাদেরকে আমি বুঝিয়ে দিই যে আপনারা কিভাবে এডিট করবেন। তো আমার স্ক্রিনের উপরে আমি ছবি প্লাস ফন্ট এখানে আমি দিয়ে রাখবো, আপনারা যেটা ভালো লাগে সেটা আপনারা আমার ভিডিওর উপর থেকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ফোন থেকে স্ক্রিনশট দিবেন। তো দেখেন আমি দিয়ে রাখি ছবিগুলা। তো এবার আসেন, আপনাদের যখন স্ক্রিনশট দেওয়া হবে আপনারা চাইলে দশটা ফন্ট স্ক্রিনশট দিতে পারেন। দেওয়ার পরে আপনারা আপনাদের গ্যালারিতে চলে যাবেন। তো দেখেন আমি আমার গ্যালারিতে চলে যাই। যাওয়ার পরে আমি যেই ছবিটা স্ক্রিনশট দেব আমি ওটা সিলেক্ট করে দেব। তো আমি বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে এই ছবিটা দিয়ে দেখাই।
তো আপনারা যেটা স্ক্রিনশট দিবেন ওইটা সিলেক্ট করবেন। দেওয়ার পরে দেখেন আপনাদের গ্যালারিতে এমন একটা অপশন থাকবে, সেম এটার মধ্যে বা অন্য সিস্টেমে থাকবে, এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা দেখেন সার্চ ইমেজ, আপনাদের গ্যালারিতে কিন্তু এই অপশনটা থাকবে, আপনারা এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন আপনারা যেই স্ক্রিনশট দিছিলেন সেই ছবিটা কিন্তু এখান থেকে মানে ফন্টগুলা কপি করা যায়। তো দেখেন আমি এখানে ধরে চাপ দিলাম, এখানে কিন্তু পুরোটা কপি হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর কপি হয়ে গেছে। আপনারা এখন এখান থেকে সেম একই কাজ করে ব্যবহার করবেন, মানে এখান থেকে কপি করার পরে জেমিনির মধ্যে গিয়ে ব্যবহার করবেন। তো আমি ভিডিওতে কিন্তু সব কিছু বলে দিছি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।